আজকে আমাদের যাত্রা ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ যোগে। আমরা সোনারতরী একে রওনা হলাম ঢাকা থেকে। সোনারতরী এক, ভাড়া 190 টাকা। ঠিক 7টা 20-এ ছেড়ে দিল লঞ্চ। এই লঞ্চে আমরা আরোহণ করছি, উদ্দেশ্য চাঁদপুর। সফর সঙ্গী আছেন আমাদের 6 জন সদস্য, আমরা সফরে যাচ্ছি। বুড়িগঙ্গার ওপারে কালীগঞ্জের এদিকের দৃশ্য, পানি একদম ঘোলা, আবার কিছু দূর গেলেই তখন পরিষ্কার পানি, অথই পানি আর পানি। লঞ্চে প্রচুর বাতাস বইতেছিল তখন, অনেক বাতাস, অনেক গতিতে ছুটে চলছে লঞ্চ।
রোদ থাকলেও রোদ লাগে না, বাতাস অনেক।
এই সফর সঙ্গী ভাইয়েরা, বারেক ভাই, খায়রুল ভাই, হামিদুল সাহেব, আরও দুজন আছে, আরমান এবং শুভ। ছুটে চলছে লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে। এদিকে শুধু নারায়ণগঞ্জের কিছু অংশ দেখা যাচ্ছে ইটের ভাটা আর ইটের ভাটা। লঞ্চ ছুটে চলছে। লঞ্চের জার্নিটা ভালোই লাগতেছে আমাদের, যেহেতু ফার্স্ট জার্নি আমাদের। দু একজন হয়তো বা এর আগেও জার্নি করছে, কিন্তু আমাদের বেশিরভাগই এই ফার্স্ট জার্নি লঞ্চে, নৌপথে। কেউ বসে আছে, কেউ হাঁটাচারি করতেছে। আমরা সবাই ছাদেই মূলত ঘুরে ফিরে দেখতেছি, যেহেতু লঞ্চে জার্নি প্রথম আমাদের, এই কারণে ঘুরে ফিরে দেখার জন্যই লঞ্চে আরোহণ। তাই আমরা ভিতরে গেছি মাঝে মধ্যে, কিন্তু চাঁদপুরের কাছাকাছি চলে আসছি। লঞ্চ থেকে নেমে আমরা 1 মিনিটে গেলাম, আইসক্রিম খেলাম। এই হলো আমাদের প্রথম পর্ব।